চলে এসেছি আবারও একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। হ্যালো ফ্রেন্ডস, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি মোচার ধোকার ডালনা। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের মোচা, এটা কাঁঠালি কলার মোচা। এটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে কুচি কুচি করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এবার নিয়ে নিয়েছি এখানে ছোলার ডাল। এখানে এক কাপ মতো ছোলার ডাল আছে। আমি এক থেকে দেড় ঘন্টা এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালগুলো ভেজানো হয়ে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এগুলোকে গ্রাইন্ড করে নেব। সবগুলো নিয়ে নিলাম জারের মধ্যে। এবার চলুন পেস্ট করে নিয়ে চলে আসব। সাথে দিয়ে দিলাম দু টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। চলে এসেছি, পেস্ট করা হয়ে গেছে। দেখুন ডালটা আমি একদম মিহি করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এইদিকে আমি যেই মোচাটা দেখিয়েছিলাম ওই মোচাগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ওইগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা মাত্র সিটি দিয়েছি। এই একটা সিটিতে যতটুকু হয়েছে ততটুকুই আমি সেদ্ধ করে নিয়েছি। আমি মোচাটাকে খুব বেশি সেদ্ধ করিনি। এবার এই মোচাটাকেও আমি একইভাবে ওই জারের মধ্যেই পেস্ট করে নিচ্ছি। চলে এসেছি, দেখুন মোচাটাকে পেস্ট করে নিয়ে কি সুন্দর মিহি পেস্ট হয়েছে। এবার চলুন যে সবজির সাথে এই মোচাগুলো রান্না করব সেই সবজির সাথে আপনাদের পরিচয় করাই। নিয়ে নিয়েছি এখানে একটা পেঁপে আর তিনটে আলু। এইবার ওভেনের কাছে চলে এসেছি। দিয়ে দিলাম কড়াইতে সামান্য একটু সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিব একটু হিং। এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি মোচার যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেব। এবার বেশ ভালোভাবে মোচাটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ। বেশ কিছুক্ষণ ধরে আমি মোচাটাকে নেড়ে নেড়ে কষিয়ে নেব। বেশ অনেকটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে ছোলার ডালটা পেস্ট করে রেখেছিলাম ওই ছোলার ডালটা দিয়ে দেব। দিয়ে দিলাম ছোলার ডাল বাটা। এখান থেকে একটু ডাল বাটা আমি সরিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি ঘরে আলাদাভাবে বড়া বানিয়ে দেব খাওয়ার জন্য। এইবার এই পেস্ট দুটোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে চুলোর আঁচে কষিয়ে নেব। ডালের অনুপাতে নুন ও হলুদ দিয়ে এবার দুইটা পেস্ট একসাথে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে নেড়ে এই পেস্টটা তৈরি করে নিতে হবে।
এটাই হবে আজকে মোচার ধোকা, ছোলা ডালের সাথে মোচার পেস্ট। দেখুন কি সুন্দর আঠালো আঠালো হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ হাত রেখে রেখে এভাবে নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম ধনে জিরে ও মরি গুঁড়ো। আগেই তো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার একটু মশলা দিয়ে দিলাম। এবার পেস্টটা হয়ে গেছে, আমার যতটুকু দরকার করার আমি রান্না করে নিয়েছি। এবার নামিয়ে নেব। থালার মধ্যে সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মোচার যেই পেস্টটা বানিয়ে নিয়েছি সেটাকে দিয়ে দিলাম। ভালোভাবে সেটাকে সুজি যেভাবে থালার মধ্যে বিছিয়ে দেয় বরফি বরফি করে কাটার জন্য, ঠিক সেভাবে এখন আমি সেটাকে সেট করে মিলিয়ে নিচ্ছি। দেখুন কতটা পুরু আপনারা রাখতে চান এই ধোকাগুলো, সেই অনুপাতেই এই পেস্টটা বিছিয়ে দেবেন। আমি এক ইঞ্চি মতো উঁচু করে সবটা পেস্ট এভাবে বিছিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা চৌকোনা শেপ দিয়ে নেব, যাতে করে আমার বরফিগুলো কাটতে অনেকটাই সুবিধা হয়। হাতে একটু তেল মাখিয়ে হাতের সাহায্যে এবার এটাকে আমি ভালোভাবে সেট করে নিচ্ছি। এই পর্যায়ে এই পেস্টটাকে আমি ফ্রিজের মধ্যে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। এতে করে তাড়াতাড়ি এটা সেট হয়ে যাবে, নতুবা পাখার নিচে কিছুক্ষণ রাখতে হবে। পাখার নিচে রাখার মতো অতটা সময় আমার নেই, সেজন্য সরাসরি ফ্রিজে রেখে দিয়ে এসেছি। এবার ওভেনে আবারও তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলু আর পেঁপেগুলোকে আমি প্রেশার কুকারে হালকাভাবে একটু ভাপিয়ে নিয়েছিলাম। প্রায় তিন ভাগের মধ্যে দু ভাগই আমি অনেকটা ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুগুলো ভাজা হতে হতে দেখুন আমি ধোকাটা নিয়ে চলে এসেছি, অনেকটাই সেট হয়ে গেছে। দেখুন কি শক্ত শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে নিচ্ছি। আপনারা যেরকম শেপ দিতে চান সেরকমভাবে এই মোচার ধোকাগুলো বানাতে পারেন। আমি এখানে ছোট ছোট বরফির মতো করে শেপ দিয়ে নিয়েছি। এবার ধোকাগুলো বানানো হয়ে গেছে। চলুন আবারও ওভেনের কাছে চলে আসলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে নামিয়ে নেব। একদম লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। এর মধ্যে এবার আমি পেঁপেগুলো ভেজে নেব। আমি আলুর সাথে পেঁপেটা অ্যাড করেছি, কারণ শুধু আলু দিয়ে তরকারি রান্না করলে অনেকটাই আলু আলু লাগে, সেই জন্য আমি একটু পেঁপে অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু আলু দিয়ে রান্না করতেই পারেন। দেখুন এবার পেঁপেগুলোকে আমি একটু নুন ও হলুদ দিয়ে আবারও আলুর মতো নেড়েচেড়ে লাল লাল করে ভেজে ভেজে নেব। হয়ে গেছে অনেকটাই। এবার এই পেঁপেগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি।
এই ধোকার ডালনা আপনারা চাইলে একবারে মশলা দিয়ে খালি খালিও করতে পারেন, আবার আলু দিয়েও করতে পারেন, আবার যদি চান আমার মতো এইভাবে পেঁপে দিয়েও করতে পারেন। এবার সবগুলো সবজি ভাজা হয়ে গেলে আবারও কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল। এবার এর মধ্যে আমি ধোকাগুলো ভেজে নেব। ধোকাগুলোর মধ্যে আগে থেকে নুন হলুদ রয়েছে, সেজন্য কিছুই দেওয়ার দরকার নেই, শুধু একটু লাল লাল করে ভেজে নেব। আমি দুবারে এই ধোকাগুলো ভেজে নেব। এক পিঠ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার অন্য পিঠটা উল্টে দেব। দেখুন ধোকাগুলো অনেকগুলো অনেকটাই হয়ে গেছে লাল লাল করে। যেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে সেগুলো আমি প্রথমে নামিয়ে নেব, আর যেগুলো একটু কম হয়েছে সেগুলো একটু পরে নামাবো। সবগুলো ধোকা এভাবে আমি একেবারে লাল লাল করে ভেজে নেব। এবার কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা, এর মধ্যে রয়েছে দারচিনি ও এলাচ, সাথে দিলাম মোটা জিরে মানে মৌরি। এবার মৌরিটা ফোড়ন দেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোটা যতক্ষণ না পর্যন্ত গলে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢেকে ঢেকে একটু রান্না করব। দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আছে নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে মৌরি গুঁড়ো, সামান্য একটু আদা গুঁড়ো রয়েছে। সবগুলো মশলা আমি ছোটো চামচের হাফ চামচ করে করে দিয়ে দিয়েছি, আর লঙ্কা বাটাটা অবশ্যই সামান্য একটু দিয়েছি। এবার সবগুলো মশলা ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ওই সবজিগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলার সাথে সবজিগুলো মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আলু আর পেঁপের সাথে মশলাটা কষা যাওয়ার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল। এর মধ্যে আপনারা ঠান্ডা জল বা গরম জল যাই কিছু ব্যবহার করতে পারেন। আমি এখানে নর্মাল ঠান্ডা জল ব্যবহার করেছি। এইবার নেড়ে চেড়ে এর মধ্যে আমি ধোকাগুলো দিয়ে দেব। ধোকাগুলো দিয়ে তারপরে বেশ কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। মাঝখানে ঢাকনাটা তুলে আমি একটু ঘি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। ক্লিপটা তোলা ছিল না, সেটা আমার খেয়াল নেই। যখন এডিট করছিলাম তখনই দেখতে পেলাম যে এখানে যে ক্লিপটা সেটা নেই, ভুলবশত হয়তো সেটা ওঠেইনি। দেখুন রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার রেসিপির পরবর্তী নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।